আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কালকে যেটা আমি ভিডিও বানাইছিলাম যে একটা মানুষ নিখোঁজ হয়ে গেছে গা, তিনজন প্রধানের বাপ ছিল। এই মানুষটা আজকে আপনার যে সকালে 12টা বাজে বাড়ি পাইছে, কেমন করে কি ঘটনা হয়েছে আমি সমস্ত ঘটনা এই মানুষটা এখন শোনামো যে কি দা কি হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। আমারও ফোন আইসাল যে বড় বড় একটা মানুষ হারাই গেছাল, সেই হিসাবে আমার ফোন মারছাল। তো আমি এই মানুষটা আইসে আর কি সুস্থ আছে কোনোরকম। তো আমি কেমন করে কি হয়েছে আপনারা সব ভিডিওতে দেখা দেখবেন। তুমি ভালোই আছো না?
ভালো আছে, আল্লাহ রাখছে বল।
হ্যাঁ, কালকে ঘটনা কি হয়েছে অল্প কই আর বাকি?
কালকাকার ঘটনাটা তো কই আরম না, হ্যাঁ, ও তো নেক্সট ভিডিওর মধ্যে কই দিম।
হুম,
এখন ভাল লাগতেছে না আর কি, এখন অত সাপোজ দেখাই না যান যে শান্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখ তোমার এই যে কালকে 9টা বাজায় সকালে বলে ফোন মারছিলাম বাড়িতে, হ্যাঁ, তারপর তার ফোন ফোন মারো নাই।
হ্যাঁ বেতে, হ্যাঁ নাই। তারপরে যে ও তো নাম্বারই আসল না,
মোবাইল তাহলে তোমার যে মোবাইল যে তোমার যে ফোন মারছো মোবাইল আছে বর্তমান না তারা নিয়ে গেছে গা?
নাই। এই যে মোবাইল ব্যাগ একবার সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে গা।
টাকা পয়সা সব।
টাকা পয়সা কত আসাল?
টাকা পয়সা এগুলোতে তাও 30,000-এর উপরে হবো।
30,000 উপরে। তো তোমার যে জালুকবাড়ি থেকে গাড়ি তুলছিলাম না, তুমি যেন থেকে কাম করে সেন থেকে গাড়ি তুলছিলাম
ও তো জালক বাড়ি কোনে কাম করছিলাম
জালুকবাড়ি থেকে মারুতিতে?
মারুতিতে।
পরে তুমি রাইতে মারুতিতে আসছিলাও না তোমার জঙ্গল সঙ্গল ফালিয়ে দিছিল?
হ্যাঁ, আমি ওটা দিক করে আসছি।
ও দিক করে করে না। তুমি সকাল তুমি কিভাবে আইলো বাড়িতে
ও তো সকালে আমি দিয়ে গিয়ে যে একটা ও তো ওই যে ও তো পয়টার উপরে আসলাম কি আর কি।
বইয়া?
হ্যাঁ
ও পরে জালুকবাড়ি আয়া তুমি ইন্ডিয়া গাড়িতে আইসাও আর কি,
হ্যাঁ, লাস্টে জালক বাড়ি ছিলি না,
গুলো নিয়ে গেছে হালকা।
হ্যাঁ মাইসে উঠিয়ে দিছে।
ওই দিন মেন ছুড়ে এসছে কইছে। তো দেখুন এই মানুষটা কালকে 9টা বাজে থেকে নিখোঁজ হয়েছে, আর আজকে 12টা বাজায় বাড়ি পাইছে। তো আপনাকে এটাই কয় যে আপনারা যদি কোনো জায়গায় যে কাম করবেন নিকা যান বা মানুষে দুই একটা ছলনায় পড়া যে কয়ারে যে এটা করে দাও বা অমুক খান নিয়ে আমার মারুতিতে উঠো বা গাড়িতে উঠো, এই ভুল জানি জীবনও করবে না। দেখুন এই যে এই মানুষটা এই ভুল করে কিন্তু দেখুন 30,000 টাকা হারাইছে, নিজের জানও গেছালি গা কবার মতো যদি আল্লাহ বাঁচায় রাখছে। তো এমনি করে জীবন আপনারা ভুল কাম করবেন না, যে 10টা জায়গায় আপনার 10 মিনিট দেরি হয়ে গিয়া দেরি করে এখন 20টা দিয়ে দেন আপনারা অন্য গাড়িটা হয় না। দেখুন এই অন্য গাড়িতে তার অবস্থাটা কি হয়েছে, একবারে হাল্লা দিয়ে একবারে খারাপ হয়ে গেছে গা। তো এই যে আপনি কি করবেন কোনছে দিয়ে আপনি কটা বাজে খবর পাইছেন যে বাড়ি পাইছে?
ও তো 12টা 1টার ভিতরে এরকম খবর পাইছি যে কালাতুলি বাজারে পাইছি, কালাতুলি বাজারে পাইছি। ও ভাই মানুষ পাঠিয়ে দিছি, মানুষ পাঠিয়ে দিছি যে নিয়ে এসো।
নিয়ে ফের নিয়ে দিয়ে আর মায়ের সামলাইতে লাগে না।
হ্যাঁ তা তো আছে। তো মারধর করছে না?
মারধর করছে বলে প্রচুর মারছে, তিনজন মানুষে মারছে, যেরকম বল খেলায় ওরকম করে বলে খেলাইছে।
হ্যাঁ, লঙ্ঘন শার্ট ছিঁড়া চাল,
হ্যাঁ আমি খুলছি, লং প্যান্টটা ছিঁড়ে, শার্টও ছিঁড়ে আমি খুলছি।
লঙ্ঘনটা ছিঁড়া। তো দুই যে প্রচুর ভাবে মারধর করছে, কারণ ধরুন অসুস্থ, একদম অসুস্থ হয়ে গেছে। ধরুন যে স্যালাইন ট্যালাইন দিয়ে একদম স্যালাইন ট্যালাইন দিছে, মানুষটা একদম অসুস্থ হয়ে গেছে, আর কি কমার। তো হ্যাঁ কম,
ভাইয়েরা বোনেরা জেনে থাকবেন, বাসে ছাড়া যাবেন না। ডাইরেক্ট হিসাব।
হ্যাঁ ভালো করে কয়ে দাও। আমি ধরছি, তুমি কও।
ভাইয়েরা বোনেরা জেন দেয় যান, বাসে ছাড়া যায় না।
এই যে ধরুন ভালো করে কয়ে দিল যে আপনারা যদি জেনেই যান কাম করবার নিগা, আপনারা কিন্তু দুইটার ইয়ে আসে কিন্তু টাইমের জন্য কিন্তু আপনারা শোধ করে ফেন না, লাগে অল্প দেরি করে ফেন, লাইনে গেতে ফেন, বাঁচায় ফেন, সুস্থভাবে আরাবেন। তাতে আপনি কি আপনার কেমনে নাকছে আজকে আপনার পোলাটারে পাইয়া?
আমার আল্লাহ শান্তিতে রাখছে, আমার আল্লাহ আমার বেড়া পাইছি, আমি খুব খুশি হয়েছি বাবা, আমি খুব খুশি হয়েছি। তোমরা ভবিষ্যৎ বাসে ছাড়া আর কোনো হানে কিছু তাইও না, তোমরা দেখে হইনা চলো। 10 বাপের 10 বেড়া জানি বাইসা থাকে, তার পাশে পাশে যেন আল্লাহ আমার কুড়া বাঁচাইয়া রাখে।
হ্যাঁ
আমার দুইটা বেড়া আমি খোদার কাছে দিয়ে থুইছি, তোমরা দেখে রাখো।
তে এই ময়না তো ওই ময়না আসাল না, ময়না তোমার আজকে তোমার বাপের পায়ে কেমনে নাকছে?
হ্যাঁ।
মেলা ভালো লাগছে।
মানে ভালো লাগছে না? আর মানুষের কয়ে দাও যে এমন ভুল জানি না করে, যে অন্য গাড়িতে যে না হেমারতে চাইতে নাগে দেরি করে হোক সুস্থভাবে হোক কও।
মেনছে জান তো আর কোনোদিন মারিতে তাই না বাচ্চা ছাড়া।
হ্যাঁ আন্নে ইনা কইন,
আর স্ত্রী।
আন্নে কোন আন্নে আন্নের এখন কেমনে নাকছে? আন্নে যে পাইছেন কালকা তো অসুস্থ হয়েছিলেন, তালাশ তালাশ করছেন পাইছিলেন না, যে আজকে আপনি কয়টা বাজে খবর পাইছেন?
একটা বাজাই পাইছি।
একটা বাজা। ওইটা মানে কোন ছিলেন দালক বাড়িতেই তালাশ করছেন কালকা সারাদিন আজকেও?
জালক বাড়ি। হুম। জালক বাড়ি সারা দিন তালাশ করছি, রাত তালাশ করছি, নালায় নালায় তালাশ করছি,
দেখুন নালা নালা তালাশ করে মানুষে ভাবছে,
গলিতে গলিতে তালাশ করছি।
এরা ভাবছে যে মানুষটা আবার মাইরে হাল দিচ্ছে, কিন্তু আল্লাহ বাঁচাইছে, আল্লাহ উপর আছে দিকে বাঁচছে আর কি। কিন্তু মানুষটা বর্তমানে অসুস্থ আছে, যদি সুস্থ হয় সমস্ত ঘটনা আপনারা জানবেন। নেক্সট টাইম একটা ভিডিও সুস্থ হওয়ার মধ্যে একটা ভালো করে ভিডিও দিম, আপনারা ওই ভিডিওটা দেখবেন, ঘটনা গেছে সব ঘটনা কব।